Wow wow! আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি বর্তমানে ইন্দোনেশিয়ার সবচেয়ে পপুলার জাকার্তা পপুলার হলো মোনাসের সামনে আছি। আজকে ইন্দোনেশিয়ার ৮০তম স্বাধীনতা দিবস। তো আজকে দেখবো যে ইন্দোনেশিয়ার এই অগ্রগতি, তার স্বাধীনতা তারা কিভাবে উদযাপন করে আজ বাংলাদেশি হিসেবে আমি দেখতে চাবো। এবং আরেকটা বলে রাখতেছি যে ইন্দোনেশিয়ার যতগুলো পাবলিক ট্রান্সপোর্ট আছে, মেট্রো রেল, তারপরে হলো এলআরটি, এমআরটি, কারেল মানে কমিউনিটি রেল এবং যত প্রকার পাবলিক ট্রান্সপোর্ট আছে সবগুলোতে হলো মাত্র লাপানপুল্লু রুপিয়া, মানে একমাত্র যেখানে যে গন্তব্যে যাওয়া হয় মাত্র এখানে ৮০ রুপিয়া দিয়ে যেখান থেকে সেখানে যেতে পারবে। আর এটা মূলত ইন্দোনেশিয়ার রুপিয়া হলো ১০০০ থেকে কাউন্ট করা হয়। মানে লাপানপুলু মানে হলো কি এখানে ৮০তম হলো ওদের স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে হলো ওরা এই সুযোগ সুবিধা দিচ্ছে। মাত্র বাংলাদেশের টাকা হিসেব করলে মানে অল্প একটা অ্যামাউন্ট, মানে ১ টাকার মতন একটা অ্যামাউন্ট তারা খরচ করে যে কোনো গন্তব্যে যাইতে পারবে, এটা সরকারিভাবে। সো দেখতে পাচ্ছেন অগণিত মানুষ। এই জায়গাটা সম্পূর্ণ হলো পাবলিকলি ফ্রি, যেহেতু জাকার্তার আইকনিক হলো কি বলে এটাকে, যেদিকে তাকায় সেদিকে হলো ইন্দোনেশিয়ান লাল সাদার পতাকা, দুইটা কালারে ইন্দোনেশিয়ার পতাকাটা সলিড কালারে। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য স্পেস করা হয়েছে এই যে এই দিকটায়, মানে তারা কতটা গুরুত্ব দিয়ে দেখে প্রত্যেকটা বাচ্চাদেরকেও। এই সাইডে কি আছে, অ্যাম্বুলেন্স রাখা আছে, জরুরি মেডিকেল সার্ভিস রাখা আছে, আর সম্ভবত ওই সাইডে স্টেজ। Lihat dulu mana-mana. Tapi oh KRL.
এই হলো সেই ইন্দোনেশিয়ার জাকার্তার আইকনিক টাওয়ার, যেটা প্রত্যেকটা পর্যটক আসলেই ইন্দোনেশিয়ার এই জায়গাটা আসে। এই জায়গাটায় সেরকম অন্য কিছু নাই, তবে এখানে সন্ধ্যার দিকে হয়তোবা বড় বড় ইভেন্টগুলো এখানে হবে, বিশেষ করে, এবং শুধু সন্ধ্যা মানে যে কোনো ইভেন্টগুলো, নর্মালি গভর্নমেন্ট ইভেন্টগুলো এখানে হয়। এবং এই জায়গাটা সম্পূর্ণ পাবলিক, মানে পাবলিক প্রবেশ করতে পারে। ও, এখানে ফটো সেশনের জন্য কি বলে, আমার মনে হয় যে 4 জিবি থেকে বানাইছে, তবে সুন্দর হচ্ছে। ও, আপনারা দেখতে পারতেছেন বর্তমানে এখানে যে ইন্দোনেশিয়ার বিমান বাহিনীর পক্ষ থেকে সাদা লালে যে একটা কি বলে এই ছড়ানো, এটা পাউডার না কি আমি জানি না, না বা রং, তারা একভাবে ছড়াই গেল, হয়তোবা আবার আবার আসবে, ওই যে দেখা যাইতেছে। এবং এখানে মূলত অনুষ্ঠানটা শুরু হবে সন্ধ্যার পরে, এবং সকালবেলা অনুষ্ঠান চলে গেছে একটা, সেটা ক্যাপচার করতে পারি না, ঘুমাই গেছিলাম। ওয়াও, ওই সাইডে একটা গেছে, আবার এই সাইডে আসতেছে। এই সাইডে একটা এক কাতারে সবগুলো বিমান তাদের লাল রং ছড়াই যাচ্ছে, আর একদিকে সাদা রং ছড়াই যাচ্ছে। ওয়াও ওয়াও দর্শক, এবং অনেক অনেক আনন্দ লাগতেছে। যদিও এটা আমার দেশের স্বাধীনতা দিবস না, তারপরও স্বাধীনতা দিবস প্রত্যেকটা দেশের জন্যই হলো অনেক আনন্দের, অনেক উৎফুল্লের এবং অনেক আশার সঞ্চয়। তারা যত আয়োজন যাই যা করে না কেন, তারা তাদের জনগণের প্রতি আগে ঠিক রেখে তারপর সব কিছু করে। আতশবাজি ছেড়ে যাচ্ছে।
এত হেভি, এত জোরে সাউন্ড হচ্ছিল যে ভয় পাওয়ার মতন, যে মনে হচ্ছে যে আমার উপরে পড়তেছে এরকম। তো ইন্দোনেশিয়ার এই জায়গাটায় মূলত যতটুকু জানছি, এই জায়গাটায় সম্পূর্ণ বিমান বাহিনী তারা সারাদিনে অনেক রকম তাদের ইগুলো দেখাচ্ছে। আবার এদিক থেকে আরেকটা আসতেছে। ওয়াও ওয়াও, ঠিক মোনাসের উপর থেকে, ঠিক মোনাসের উপর থেকে। এগুলো হলো ছোট ছোট ফাইটার জেট। সত্যি বলতে অন্য একটা দেশের, যে দেশে আমি এখন বর্তমানে আছি ইন্দোনেশিয়াতে, এবং এখানে গত 6 মাসের উপর এখানে আছি, এবং এখানে সবচেয়ে আজকে স্বাধীনতা দিবসটা তাদের সাথে উদযাপন করতেছি, ভালো লাগতেছে। মূলত আজকে আমারও সকল কার্যক্রম বন্ধ রেখে আমি এদের সাথে যুক্ত হয়েছি। তো মোনাসের আরও কিছু এখানে যে আরও বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে সেগুলো আসলে আমি এই জায়গাটা শো করব, বিকাল মানে ক্যাপচার করব। বিকালবেলা যাব হলো কোতাতুয়া, এবং একই সাথে যাব হলো অঞ্চল। তো এই দুইটা জায়গা স্পটে রাত্রে ঘুরবো। তো কোতাতুয়া সেখানে অনেক সুন্দর উদযাপন হবে এবং অঞ্চলেও অনেক সুন্দর উদযাপন হবে। এইগুলো হলো পুরোটাই ক্যাপচার করব এক একটা পার্টে। আজকের এগুলো খুব দ্রুত দিয়ে দেবো। ওই সাইডে আবারও আসতেছে। Wow wow wow, oh my god, wow wow.
দর্শক দেখতেছেন এইখানে একটা কি বলে বোর্ড আছে, যেখানে ভিডিওতে দেখাচ্ছে। এটা হলো সরাসরি প্রেসিডেন্টের যে মানে স্থান থেকে, ওখানেও বিশাল আয়োজনে চলতেছে। সেখানে শুধুমাত্র ইনভাইটেশনে যারা আছে তারাই সেখানে প্রবেশ করতে পারে। আর তো সেখান থেকে এখানে সরাসরি লাইভটা এখানে দেখাচ্ছে। দর্শক আসসালামু আলাইকুম, আমি এখানে আর একটা বিষয় দেখাচ্ছি। আমি বলছিলাম যে এই জায়গাটা হলো মানে ফ্রি খাবার দেওয়া হবে, এবং সেটা এই জায়গায় এখানে অলরেডি সবাইকে এখানে এসে বিভিন্ন মানুষ এসে খাওয়া দাওয়া করতেছে। এখান থেকে যে উপরে উঠতে পারবে যে গ্রুপ, এখানে বেশ কয়েকটা গ্রুপ আছে, তারা এখানে আলকাতরা মারা হয়েছে, বুঝছেন তো। এখান থেকে যারা ও ইঞ্জিন অয়েল, তো এই মানে ইঞ্জিন অয়েল পোড়া ইঞ্জিন অয়েল যেটা অলরেডি ইউজড, তো এখান থেকে যারা উপরে উঠতে পারবে তারা ওই গিফটগুলো পাবে। আমি আছি বর্তমানে মোনাসের সামনে, তারা চেষ্টা করতেছে মাটি মাখার, মানে বহুত কিছু করার। এই গ্রুপ অলরেডি নিচে নেমে গেছে, এই গ্রুপ নিচে নেমে গেছে, ওই গ্রুপ আবার ট্রাই করতেছে।
Tutup kamera mana?
আচ্ছা, এই গ্রুপটা ট্রাই করতেছে উপরে ওঠার। অনেক সময় কিন্তু এখান থেকে মানে উপর থেকে পড়েও যায়, এরকম অনেক ঘটনা আছে। দেখেন কত মানুষ সেখানে ভিড় করা আছে।
এই দল অলরেডি ফেল, মানে ফেল বলতে প্রত্যেকটা দলই এটা পাবে। Wow, ও ও ও ও, Bisa.
Break banget dah.
Jika berat banget kamu lihat dulu sebentar.
Wah, jatuh.
Yalah. Berat kurang lah.
Ya udah aku kurangin. Aku nggak bawa lensa yang itu yang break.
Wah.
Indah. Nyanyi semua. Ku pertahankan kau demi kehormatan bangsa. Ku pertahankan kau demi tumpah darah. Semua pahlawan-pahlawanku. Goncang lagi. Merah putih teruslah kau berkibar, teruslah kau berkibar. Ku akan selalu menjagamu. Boleh tepuk tangan buat kita semua.